সমস্ত সমস্যার সমাধান এক জায়গায় হয় যখন আমরা নিজেকে মনে করব যোগ্যতা বিচারে কিছু নাহি পায় তোমার করুণা সার, করুণা না হইলে কাঁদিয়া কাঁদিয়া প্রাণ না রাখিব আর। আমাদের সব অহংকার, সব দর্প, গর্ব সবকিছুর সমাধান সমাপ্তি হয় যখন আমরা শ্রী গুরুর চরণে নিজেকে সমর্পণ করতে পারি। গুরুচরণে সমর্পণ করার বিশেষ দিন হিসাবে আমরা তার আবির্ভাব তিথি এবং তিরোভাব তিথিকে বরণ করে নিই। শ্রীল গুরু মহারাজের বিশুদ্ধ চরিত আমাদের শিক্ষণীয়। আমরা তার জীবনের মধ্যে যা দেখেছি, যদি সেটা পালন করতে পারি, বাস্তব পক্ষে তার কৃপা আশীর্বাদ লাভ করতে পারব। গুরুর বাক্যে যদি বিশ্বাস না থাকে, আমরা শত চেষ্টা করেও কখনই তাকে বুঝতে পারবো না। গুরু কৃপা লাভ হয় তখনই যখন আমরা গুরুর বাক্যে বিশ্বাস রাখব। জড়জগতে আমাদের বহু অভিমান আছে, এই কারণে আমাদের মধ্যে ভোগ প্রীতি প্রবল আছে। গুরুষু নরমতি বৈষ্ণবে জাতি বুদ্ধি, এই ব্যাপারগুলো আমাদের হৃদয় থেকে যখন অপসারিত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত করতে পারবো না। তার দিব্য চরিত্র আমার কাছে বলা অসম্ভব। তার গুরুদেব তার চরিত্র নিজে বর্ণন করেছেন। প্রভুপাদ তার প্রেষ্ঠ ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজের চরিত্র বর্ণন করেছেন। গুরুদেব শিষ্যের গুণকীর্তন করেছে। ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ গুরুপাদ পদ্মশীল ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজের চরিত বর্ণন করেছেন, শুধু মুখে নয়, তিনি তার চিঠির মাধ্যমে বর্ণন করেছেন। তোমার আদর্শ চরিত গৌড়ীয় ইতিহাসে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকিবে। গুরুদেব যদি শিষ্যকে এই সার্টিফিকেট দিয়ে থাকেন, শিষ্য তার গুরুদেবের কি গুণকীর্তন করতে পারে? এর উপর আর কি কথা থাকতে পারে? সুতরাং তার আদর্শ।